বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাসবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার বিপদে বাঁচার জন্য ঢুকলাম কি এখন মরন বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে কি বাঁচার উপায় নাই চিল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনা কেমন আছে যেই না কেমন ভয় ওসিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা আল্লাহ আমার বাবা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রি বেলা দুধ আনতাম সবার আগে আব্বা দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে আব্বা আব্বাম্মা ঘুমায় দুধের বটনী আব্বা আম্মা তার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়েগুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়েগুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগে দি আব্বা আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছো দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহরে ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের এবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে ফা ফাররিজ আন্না মা নাহনু ফি আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান ফাজারাত মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক আংশ ডান দিকে সরে যায় এক পাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করলো এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবহানাল্লাহ কোন এবার সে বলল ভাই তোর কি আমল আছে বল দ্বিতীয় জন হাঁটু গেড়ে আবার চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে মাবুদ আমার এক চাচা তো বোন ছিল কানাতলি ইবনে আম জামিলা ওয়া কুনতু উহিব্বুহা কা আশাদ্দি মা ইউহিব্বুর রিজাল আন নিসা আল্লাহ সুন্দরী অনন্যা অপসরী প্রিয়া অনুসা গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু দেয় না অনেক চেষ্টা করলাম পাওয়ার চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ যেদিন দিতে পারবা ওই দিন আমারে পাবা। এবার আমি স্বর্ণমুদ্রা মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলো এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমারে বলে ও আমার চাচাতো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লাহ আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লাহ আল্লাহরে ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু আল্লাহরে ভয় করে এই শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফাফারে যে আন্না ফি মা ফি আজকে যে বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা সুবান এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিঠ বেরোয় না পা বের হয় দেহ বেরোয় না আরো ছুটতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাজার তুজারা আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগলপুর কই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই দাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আস্তা আস্তে উমিন নি আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওইটা দিলেই চলবে আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে আস্তে নাচতে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার

করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা করতে রাজি আছেন বিশ্ব নেই বললেন নির্যাস যার দোয়া নাই ওর কিচ্ছু নাই